রবিবার আমতলী স্কুল মাঠে জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাব ও রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের মধ্যে প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। প্রীতি ক্রিকেট ম্যাচে তথ্য সংস্কৃতি দপ্তরের অধিনায়ক মন্ত্রী সুধাংশু দাস টসে জয়লাভ করে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাব নির্ধারিত 16 ওভারে 1 উইকেট হারিয়ে 207 রান সংগ্রহ করে। ব্যাটিংয়ে জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের হয়ে সুব্রত দেবনাথ 17টি ওভার বাউন্ডারি ও 5টি বাউন্ডারি সুবাদে 137 রান করে এবং মেঘধন দেব অপরাজিত 54 রান করে। জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের দেওয়া 208 রানের জয়ের লক্ষ্য তাড়া করতে নেমে তথ্য সংস্কৃতি দপ্তর 16 ওভারে 3 উইকেট হারিয়ে 186 রান সংগ্রহ করে। ফলে ম্যাচে 21 রানে জয়লাভ করে জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাব। জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে তথ্য সংস্কৃতি দপ্তরের হয়ে ব্যাটিংয়ে শ্রীবাস বণিক সর্বোচ্চ 79 রান করে। এছাড়াও দলের অধিনায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস 16 রান এবং টুটন দে 41 রান করে। বোলিংয়ে জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের হয়ে জাকির হোসেন, মনোজিৎ এবং বিশ্বজিৎ সকলে একটি করে উইকেট তুলে নেয়। এদিন ম্যাচকে কেন্দ্র করে মাঠে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সম্পাদক অভিষেক দে সহ আরও অনেকে।
সত্যি খুব ভালো লাগছে। একটা সময় আমরা খেলাধুলা করেছি, এখন তো সময়ের অভাবে এটা সম্ভব হয় না। তো তারপরেও মাঝে মধ্যে মানে নিজের মানে পুরনো মেমোরিগুলিকে একটু রিজুভিনেট করা আর কি। তো এই জন্যই আমরা এখানে এসেছি। তো আমি দুই দলকে অনেক শুভেচ্ছা জানাই। আর এই দুই দলই প্রচণ্ড শক্তিশালী, আইসিও অত্যন্ত শক্তিশালী সরকারের পার্সপেক্টিভে, আর ডেমোক্রেসির পার্সপেক্টিভে আমাদের সাংবাদিকরা অত্যন্ত শক্তিশালী। তো উভয়ে উভয়ের শক্তি বজায় রেখেই মানে মাঠে যাতে সম্মান সঠিকভাবে পাওয়া যায়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.